শিবিরের গুপ্ত রাজনীতি সম্পর্কে যারাই প্রশ্ন তুলবে তারা আগের ফেসিবাদের দোসর এবং ভবিষ্যতে কোনো ফেসিবাদ হলে সেটারও দোসর। যে শিবির 17 বছর আগে কেন গুপ্ত রাজনীতি করে নাই সেটার জবাব দাও। শিবির 5ই আগস্টের পরে গুপ্ত রাজনীতি কেন করছে না সেটার জবাব দাও। এরপরে প্রশ্ন করবেন যে শিবির গুপ্ত রাজনীতি করেও তো জাতির জন্য ফিকির করেছে, জাতির মুক্তির জন্য চেষ্টা করেছে, 5ই আগস্ট কায়েম করার জন্য শিবিরের অবদান কি কম? শিবির আত্মগোপনে ছিল বিদায়ী তুমি আজকে 24-এর 5ই আগস্ট পেয়েছো, আজকে মন খুলে কথা বলতে পারছো। আমরা কি ভুলে গিয়েছি শফিকুল ইসলাম মাসুদ কিভাবে হাসপাতালে গিয়েছিলেন, কিভাবে মামলার হাজিরা দিতে গিয়েছিলেন, কিভাবে ডান্ডা বেরি পরা ছিলেন, কিভাবে হুইল চেয়ারে ছিলেন? এই স্মৃতি ভুলবার নয়, এই স্মৃতি ভোলা যাবে না। আর কত ত্যাগ করবে শিবির? শিবির তো আত্মগোপনে রাজনীতি করেও শিবির জাতির ফিকির করেছে, জাতিকে বাঁচিয়েছে, জাতির জন্য ফিকির করেছে। শিবির যদি তোমাদের মতো পকেটের ধান্দা করত আর দালালি করত, তাইলে শিবির গোপনে গোপনে অনেক কাজ করতে পারতো, শিবিরের গোপনে যাওয়ারও প্রয়োজন ছিল না। আম তারেক বা তারেক রহমান বলছেন যে আপনার নির্বাচনের আগে ইসলাম প্রেমী হওয়া লাগবে না, তাহলে ইসলাম প্রেমী হবে কে? আপনি তারেক ইসলাম প্রেমী হবেন? কোন আনলিমিটেড নির্যাতনের কারণে শিবির গুপ্ত রাজনীতি করেছে সেইটার জবাব আগে দাও বেটা। যদি তুমি মানুষের খাতায় নাম লেখাইতে চাও, তো তোমার বাপকে যদি তুমি ডাকাত থেকে বাঁচানোর জন্য এই কথা বলতে পারো, তাহলে শিবির জুলুম থেকে বাঁচার জন্য আত্মগোপনে যাবে না কেন? এই প্রশ্ন উঠাইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি শিবির গুপ্ত রাজনীতি করেও জাতিকে বাঁচিয়েছে, আর আপনি ওপেন রাজনীতি করেও দালালি করেছেন আর নিজের পকেট ভরেছেন। জি, যদি আপনি শিবিরের মতো দেশের জন্য খাঁটি রাজনীতি করতেন তাহলে আপনাকেও শিবিরের মতোই গোপনে যেতে হতো অথবা গুপ্ত রাজনীতি করতে হতো। আপনি ওপেনে রাজনীতি করতে পারতেন না, এটাই বাস্তবতা। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আপনারা জেনে আনন্দিত হবেন যে আমিরে জামায়াত মোহতারাম ডাক্তার শফিকুর রহমান সাহেব মক্কাতুল মোকাররমা হয়ে পবিত্র ওমরাহ পালন করে ইউএসএতে অর্থাৎ আমেরিকায় গিয়েছেন এবং সেখানে বাংলাদেশ টাইম গত সন্ধ্যায় অর্থাৎ ওখানকার গতকালকের সকালে অনুষ্ঠান করেছেন, অর্থাৎ গত রাত্রে বাংলাদেশ টাইম গত রাত্রের শুরুর দিকেই অনুষ্ঠান করেছেন। সেখানে গিয়েও তিনি বহু মানুষের সামনে দেশের জন্য কেঁদেছেন, দেশের জন্য বলেছেন এবং দেশের জন্যই তিনি পাগল পারা হয়ে গিয়েছেন। এবং তিনি সেখানেও একথাটা পরিষ্কার করে বলেছেন যে একটা কল্যাণ রাষ্ট্র কিভাবে কায়েম করা যায়, একটা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে সেখান থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে সেখানে মত বিনিময় করেছেন। সম্ভব হলে এ বিষয়ে আমরাও মিডিয়াতে কথাবার্তা বলবো, অর্থাৎ বিস্তারিত প্রতিবেদন তুলে ধরবো ইনশাআল্লাহ।
বাদবাকি এই মুহূর্তে সেই আলোচনায় আমরা যাচ্ছি না। শুধুমাত্র আমিরে জামায়াতের বহির্বিশ্ব সফরে জামায়াত ইসলামের যে কার্যক্রমটা, এটাই মূল মাকসাদ। দেখুন, আমিরে জামায়াত ইউএসএতে গিয়েও দেশের কথা বলেননি, দেশের ব্যাপারে ফিকির করতেছেন। আর সেই জামায়াত ইসলামীকে তারেক রহমান, অর্থাৎ যাকে আম তারেক বলা হয়, আমরা আম তারেক বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তবে যেহেতু তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির সর্বোচ্চ পদে রয়েছেন, যে কারণে তারেক রহমান বলতে সাধারণত সবাই ওই দিকে বুঝেন, যাতে কেউ মিসগাইড না হন বা ভুল না বুঝেন, এজন্যই মূলত মাঝে মাঝে আম তারেক বলা, অর্থাৎ আমজনতার দলের যিনি দায়িত্বশীল সেই তারেক সাহেবের কথাই আমরা বলছি। সেই আম তারেক বা তারেক রহমান জামায়াত ইসলামীকে সবক দিচ্ছে, নির্বাচনের আগে এত ইসলাম প্রেমী হওয়া লাগবে না। আজীব এক কাণ্ড। যেই দলটা ইসলামী দল, যে ইসলাম কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, যে ইসলাম কায়েমের জন্য জাতীয় নেতারা শহীদ হয়ে গেলেন, যেই কাফেলাকে শহীদ কাফেলা বলা হয়, সেই কাফেলাকে, সেই দলকে আম তারেক বা তারেক রহমান বলছেন যে আপনার নির্বাচনের আগে ইসলাম প্রেমী হওয়া লাগবে না। তাহলে ইসলাম প্রেমী হবে কে? আপনি তারেক ইসলাম প্রেমী হবেন? কি ইসলাম প্রেমী হয়েছেন এটা আমরা খুব ভালো করে জানি। বন্ধুরা, চলুন আমরা একটু বিষয়টা বোঝার চেষ্টা করি। তারেক রহমান প্রশ্ন তুলেছেন শিবিরের গুপ্ত রাজনীতির বিষয়ে এবং ইনিয়ে বিনিয়ে ছল চাতুরি করে ছলা কলা করে সুন্দরভাবে বলছেন, আপনারা তো দাড়ি ছাড়ছেন, টুপি বাদ দিছেন, এরপরে মাঞ্জা মেরে এরপরে রাজনীতি করছেন, অর্থাৎ গুপ্ত রাজনীতি করছেন। এই বিষয়গুলো তুলে তুলে এরপরে তারেক রহমান বলছেন। এক্ষেত্রে আমরা আখলাক টিভির পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি যে তারেক রহমান যে প্রশ্ন তুলেছেন শিবিরের গুপ্ত রাজনীতির বিষয়ে, এই প্রশ্ন যারাই তুলবে, যখন তুলবে, সেটা টকশোতে হোক, বয়ান বক্তব্যে হোক, কোনো মজলিসে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, সকলের জন্য আমাদের এই প্রতিবাদ। তারেক রহমানকে উদ্দেশ্য করে বলা হলেও সকলের জন্যই এই প্রতিবাদ। কারণ তারেক রহমানরা হলো ধান্দাবাজ, তারাই হলো ফেসিবাদের দোসর। কিভাবে? চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। এক কথায় যদি আমরা বলি তাহলে আমরা এভাবে বলবো, যারাই শিবিরের গুপ্ত রাজনীতি নিয়ে খোঁটা দিবে বা প্রশ্ন তুলবে বা এটাকে নিয়ে ইনিয়ে বিনিয়ে বলবে, আপনি ধরে নেবেন তারা আগের ফেসিবাদের দোসর ছিল এবং ভবিষ্যতে যদি কোনো ফেসিবাদ হয় তাহলে সেটার দোসরও এরা হবে। কারণ তাদেরকে প্রশ্ন করবেন যে কোনো জায়গায়, আমরা যেটা বললাম যে যে কোনো জায়গায় এই প্রশ্ন তুলবে, সাথে সাথে আপনি প্রশ্ন তুলবেন যে শিবির যে গুপ্ত রাজনীতি করেছে, আমরা ধরে নিলাম, মেনে নিলাম, হ্যাঁ শিবির গুপ্ত রাজনীতি করেছে। শিবির গুপ্ত রাজনীতি করতে কেন বাধ্য হলো? কোন জালিমের কারণে, কোন জুলুমের কারণে, কোন ডাকাতদের কারণে, কোন ফেসিবাদের কারণে, কোন আনলিমিটেড নির্যাতনের কারণে শিবির গুপ্ত রাজনীতি করেছে, সেইটার জবাব আগে দাও বেটা। যদি তুমি ন্যূনতম বিবেকবান হয়ে থাকো, যদি তুমি মানুষের খাতায় নাম লেখাইতে চাও, তাহলে তুমি এইটার জবাব আগে দাও যে শিবির কেন গুপ্ত রাজনীতি করেছে, কোন ডাকাইতের কারণে শিবির গুপ্ত রাজনীতি করেছে। তাদেরকে এই প্রশ্ন করবেন, বেটা তোমার ঘরে যদি ডাকাইত আসে তাহলে তোমার আব্বাকে তুমি কি বলবা যে আব্বা ডাকাইতের সামনে আপনি যান, আপনি নাচেন, আপনি গিয়া ডাকাইতের সামনে বলেন আমি বাড়িওয়ালা, আমাকে ধরো, আমাকে মারো, আমার সব মাল সামানা নিয়ে যাও? তুমি কি এইটা বলবা? তুমি তো তখন বাপকে বলবা বাপ পলাও, মাল গেলেও জান বাঁচাও। তো তোমার বাপকে যদি তুমি ডাকাত থেকে বাঁচানোর জন্য এই কথা বলতে পারো, তাহলে শিবির জুলুম থেকে বাঁচার জন্য আত্মগোপনে যাবে না কেন? এই প্রশ্ন উঠাইতে হবে। তার মানে আমরা যেটা একটু আগেই বলেছিলাম শিবিরের গুপ্ত রাজনীতি সম্পর্কে যারাই প্রশ্ন তুলবে তারা আগের ফেসিবাদের দোসর এবং ভবিষ্যতে কোনো ফেসিবাদ হলে সেটারও দোসর তারা। তার মানে তারা ফেসিবাদ লালন করে, ফেসিবাদের দালাল তারা। তারা এই জমিনে ফেসিবাদের দোসর হয়েছে বিদায়ী ফেসিবাদ এত বাড়তে পেরেছে, না হয় ফেসিবাদ এত বাড়তে পারতো না। এদের তো লজ্জা শরম একটু কম, এই জন্য এদেরকে যদি আপনি এভাবে বলেন যে শিবির কেন গুপ্ত রাজনীতি করেছে, এই কথা তারা বুঝতেও চাইবে না, কারণ তাহলে তো জালিম ধরা খেয়ে যায়, জালিমের সহযোগীরা ধরা খেয়ে যায়। তাদেরকে সাথে সাথে এই প্রশ্নও করবেন যে মিয়া, শিবির গত 17 বছর আগে অর্থাৎ ফেসিবাদের আগে গুপ্ত রাজনীতি করে নাই কেন, জবাব দাও। শিবির 2024-এর 5ই আগস্টের পরে এখনো পর্যন্ত গুপ্ত রাজনীতি করছে না কেন, জবাব দাও। একটারও জবাব দিতে পারবে না, কারণ জবাব দিতে গেলেই তো এই কথা বলতে বাধ্য হবে যে ভাই শিবির তো মাজলুম, শিবিরের উপর আনলিমিটেড জুলুম করা হয়েছে, শিবিরের ছেলেগুলোর উপরে কি পরিমাণ জুলুম করা হয়েছে, কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, এটা তো বলে শেষ করা সম্ভব না। আমরা কি ভুলে গিয়েছি শফিকুল ইসলাম মাসুদ কিভাবে হাসপাতালে গিয়েছিলেন, কিভাবে মামলার হাজিরা দিতে গিয়েছিলেন, কিভাবে ডান্ডা বেরি পরা ছিলেন, কিভাবে হুইল চেয়ারে ছিলেন? এই স্মৃতি ভুলবার নয়, এই স্মৃতি ভোলা যাবে না। আর কত ত্যাগ করবে শিবির, আর কত কোরবানি দেবে শিবির? অতএব শিবিরকে ঘুরে দাঁড়াতে হবে। এজন্য আমরা বলি, শিবির তো আত্মগোপনে রাজনীতি করেও শিবির জাতির ফিকির করেছে, জাতিকে বাঁচিয়েছে, জাতির জন্য ফিকির করেছে। শিবির যদি তোমাদের মতো পকেটের ধান্দা করত আর দালালি করত, তাইলে শিবির গোপনে গোপনে অনেক কাজ করতে পারতো, শিবিরের গোপনে যাওয়ারও প্রয়োজন ছিল না। কিন্তু শিবির তো সেটা করে নাই। শিবির জানের রিস্ক নিয়ে, মানের রিস্ক নিয়ে, সময়ের রিস্ক নিয়ে, সম্পদের রিস্ক নিয়ে, এডুকেশনের রিস্ক নিয়ে, সব রিস্ক নিয়ে শিবির আত্মগোপনে থেকেও দেশের জন্য, দশের জন্য লড়াই করে গেছে। আর শিবির আত্মগোপনে ছিল বিদায়ী তুমি আজকে 24-এর 5ই আগস্ট পেয়েছো, আজকে মন খুলে কথা বলতে পারছো, না হয় কথা বলতে পারতা না, কেউ কথা বলতে পারতাম না। এটাই বাস্তবতা, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এজন্য আজকের অনুষ্ঠান থেকে আমরা সকল ভাইদেরকে আবেদন করব, বিশেষ করে শিবিরের ভাইদেরকে আবেদন করব, এবং শিবিরের পক্ষে যারা কথা বলবেন বা যারা ইনসাফের ভিত্তিতে কথা বলবেন, শিবিরের পক্ষেও বলার দরকার নাই, শুধু আপনি ইনসাফ কায়েম করবেন। আপনি এই কয়েকটা প্রশ্ন তাকে ধরবেন যে শিবির কেন আত্মগোপনে গিয়েছিল, তুমি তোমার কমন সেন্স দিয়ে উত্তরটা দাও। যদি তুমি সত্যিকারের মানুষ হয়ে থাকো তাহলে উত্তরটা দাও যে শিবির কেন আত্মগোপনে গিয়েছিল। এই প্রশ্নের উত্তর ওরা দিতে পারবে না। কেন পারবে না? ওরা তো ফেসিবাদের দোসর। শিবির তো বাড়িওয়ালা, শিবির জেগে থাকলে এরা চান্দাবাজি করতে পারে না, শিবির জেগে থাকলে এরা চুরি ছেঁচড়ামি করতে পারে না, শিবির জেগে থাকলে এরা দেশ লুটপাট করতে পারে না, শিবির জেগে থাকলে এরা শিক্ষা প্রতিষ্ঠান লুটপাট করতে পারে না, শিবির জেগে থাকলে এরা ধর্ষণের সেঞ্চুরি করতে পারে না, শিবির জেগে থাকলে এরা এদের মনচাহে জিন্দিগি, তাগুতের গোলামি, লুটপাটের রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসের রাজনীতি, দখলবাজির রাজনীতি, এইসব করতে পারে না। তার মানে বাড়িওয়ালা জেগে থাকলে যেমন ডাকাইতের জন্য কষ্ট, চোরের জন্য কষ্ট, স্যাচোরের জন্য কষ্ট, ওইভাবে করে জামাত শিবির জেগে থাকলে এদের জন্য কষ্ট। তাহলে শিবিরের অপরাধটা কি সে প্রমাণ করুক পারলে যে শিবির এই অপরাধটা করেছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভিতরে শিবিরকে যেভাবে ছাত্রছাত্রীরা হৃদয়ে স্থান দিয়েছে, কলিজায় জায়গা দিয়েছে, ইনশাআল্লাহ এই জয় ঠেকানো সম্ভব হবে না, হবে না ইনশাআল্লাহ। এজন্য নীরব থাকা যাবে না, এদেরকে প্রশ্ন তুলতে হবে। শিবির কেন গুপ্ত রাজনীতি করেছে? তুমি যে গুপ্ত রাজনীতি নিয়ে ইনিয়ে বিনিয়ে চটকিয়ে ভেটকিয়ে এমনে হেমনে করো, রসিয়ে রসিয়ে তোমার পচা গান্দা বিবেক দিয়ে তুমি যুক্তি তর্ক বের করো, দাড়ি সাজছে, পোশাক চেঞ্জ করছে, মাঞ্জা মারছে, এই করছে সেই করছে, এইভাবে শিবির গুপ্ত রাজনীতি করছে, ওকে ফাইন করছে, কেন করছে? এই কেন জবাব দাও যদি তুমি বাপের বেটা হও। এইটার জবাব তো দিতে পারবে না। এরপর আবার পাল্টা প্রশ্ন করবেন যে শিবির 17 বছর আগে কেন গুপ্ত রাজনীতি করে নাই, সেটার জবাব দাও। শিবির 5ই আগস্টের পরে গুপ্ত রাজনীতি কেন করছে না, সেটার জবাব দাও। এরপরে প্রশ্ন করবেন যে শিবির গুপ্ত রাজনীতি করেও তো জাতির জন্য ফিকির করেছে, জাতির মুক্তির জন্য চেষ্টা করেছে, 5ই আগস্ট কায়েম করার জন্য শিবিরের অবদান কি কম? এই প্রশ্নগুলো তাদেরকে তুলবেন, তাহলে ইনিয়ে বিনিয়ে আর কথা বলতে পারবে না। এদের লজ্জা শরম নাই, এদেরকে থামায় দিতে হবে জাতির মুক্তির জন্য, না হয় জাতি মুক্তি পাবে না রে ভাই। এরা ধান্দার রাজনীতি করে, এরা গোলামির রাজনীতি করে, এরা দোসরের রাজনীতি করে, এরা নিজেরা দোসর, এরা জালিমের দোসর, এরা ফেসিবাদের দোসর। এদের মুখোশ খুলে না দেওয়া পর্যন্ত জাতির মুক্তি হবে না। ভবিষ্যতে যদি আবার কখনো ফেসিবাদ কায়েম হয়, তাহলে এই অবিবেচক, এই ধান্দাবাজ, এই মানুষদের কারণেই হবে। অতএব এদের থেকে জাতিকে রক্ষা করতে হবে। আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা শিবিরের ভাইদেরকে দিল নিংড়ানো কথা স্মরণ করিয়ে দিব। ভাই, আল্লাহর জমিনে আপনাদের সর্বোচ্চ গার্জিয়ান রয়েছে, আপনাদের জন্য দোয়া করতেছে ওলামায়ে কেরাম, আপনাদের জন্য দোয়া করতেছে আমির জামায়াত সহ দায়িত্বশীলরা সবাই, আপনাদের জন্য দোয়া করতেছে পুরো জাতি। দুনিয়ায় আপনাদের গার্জিয়ানের আলহামদুলিল্লাহ অভাব নাই, আলহামদুলিল্লাহ অভাব নাই, সুম্মা আলহামদুলিল্লাহ অভাব নাই। এটা আমাদের কাছে প্রমাণ আছে, আমরা প্রমাণ দেখিয়ে দেখিয়ে বলবো। যেটা বললাম, দুনিয়ায় আপনাদের মূল গার্জিয়ান হলো জামায়াত ইসলামের দায়িত্বশীলরা এবং ওলামায়ে কেরামরা হইতে শুরু করে জাতির বিবেকবান মানুষেরা। আর আপনাদের সবচেয়ে বড় গার্জিয়ান বা আমাদের সবার গার্জিয়ান হলো স্বয়ং আল্লাহ। অতএব আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দিন জিন্দা করার জন্য এই জমিনে ঝাঁপিয়ে পড়তে হবে। বাদ বাকি চেষ্টা করব আমরা, পরিপূর্ণতা দিবেন আল্লাহ ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।